গ্রেড ফার্মাসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো পুরো প্রসেসিংটা আপনাকে অবশ্যই অনলাইনে করতে হবে। তো অনলাইনে করতে আপনার কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করতে হবে এবং অ্যাটাচমেন্টগুলো সাইজ কেমন হবে, ফটো স্ট্যাটাসটা কেমন হবে, পুরো বিষয়টা আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো আমি নিজে আমার রেজিস্ট্রেশন নাম্বারটি নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতেছি, সেই সাথে ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, তাহলে অবশ্যই আপনাদের কাজে আসবে। তো চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। ফার্মেসি রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল ওয়েবসাইট থেকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন নামক একটি অপশন আছে যে আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইন আবেদন ফরম্যাটটি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই নাও নামক একটি অপশন আছে, সেটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন সনদের জন্য যেহেতু আমরা আবেদন করব, তো আমরা ওটাই ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমরা সি গ্রেড ফার্মাসিস্টের জন্য আবেদন করতেছি, সেই জন্য অবশ্যই সি গ্রেড ফার্মাসিস্ট যে অপশনটি আছে সেটা আমরা ফিল আপ করলাম। আর এখানে রেজিস্টার যে অপশনগুলো আছে সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে, না হলে আপনার অ্যাপ্লিকেশনটা পরিপূর্ণ হবে না। তো আপনার এসএসসি সার্টিফিকেটে যেভাবে নাম আছে আপনাকে সেম সেভাবেই নামগুলা লিখতে হবে। তো আমি আমার জন্য যেহেতু অ্যাপ্লিকেশন করতেছি, আমি আমার নাম এবং আমার অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার এবং অ্যাক্টিভ একটি জিমেল আইডি এখানে ক্রিয়েট করলাম, লিখলাম। তারপরে ইউজার আইডি দিলাম, পাসওয়ার্ড দিলাম, দেন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমাকে এখন PCB র একটি মেইল, আমার যে ভেরিফিকেশন জিমেইল আছে সেখানে গিয়েছে। তো আমরা সেই মেইলটাকে এখানে লেখা আছে টু অ্যাক্টিভ ক্লিক here. তো এটা ক্লিক করার পর আপনি যে রেজিস্ট্রেশনটা করেছেন সেটা ভেরিফাইড হয়ে যাবে। তো ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনাকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে লগ ইন করতে হবে। আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন সেম সেই জিনিসটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমরা বরাবর লগ ইন করলাম।
লগ ইন করার পর এখানে apply for pharmacist registration certificate সেই অপশনটা আমরা এখন ফিল আপ করব। এক নম্বরে আছে হচ্ছে প্রোফাইল। তো প্রোফাইলে যে অপশনগুলো আছে আমরা সেগুলো ফিল আপ করব। এখানেও আপনার যে রেড স্টার যে চিহ্নগুলো আছে ওগুলা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তো আমরা সিগারেট ফার্মাসিস্ট রেজিস্ট্রেশন নাম্বারের জন্য অ্যাপ্লাই করতেছি, আমরা সেটা ক্লিক করলাম। তারপরে ফার্স্ট নেম, লাস্ট নেম দিলাম। দেন এরপরে আসছে ফাদার্স নেম। এখানে যে অপশনগুলো আছে আপনারা আপনাদের যে সার্টিফিকেটে যেভাবে আছে আপনার নাম, আপনার ফাদার নেম, আপনার মাদার নেম, সেভাবে এগুলা ফিল আপ করতে হবে। না হলে আপনার যদি কোনো একটি কিছু ভুল হয় আপনার হয়তো রেজিস্ট্রেশন নাম্বারটা নাও পেতে পারেন। এরপরে আসছে মাদার্স নেম। তো আমি এখানে মাদার্স নেমটি লিখলাম। এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখতে চাই, সেটা হচ্ছে আপনারা খুব ধৈর্য সহকারে এবং ধীর স্থিরভাবে ফর্ম ফিল আপ করবেন। না হলে আপনার যদি কোনো একটি ওয়ার্ড, কোনো একটি নাম্বার যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আপনার রেজিস্ট্রেশনের যে নাম্বারটা সেটা আপনি পাবেন না, সেটা অনেকটা রিজেক্ট হয়ে যেতে পারে। এরকম অসংখ্য রিজেক্ট হয়েছে, আমরা দেখেছি, আমরা শুনেছি। তো অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে এগুলো ফিল আপ করতে হবে। তারপরে জেন্ডার, আমার যে জেন্ডার আমি সেটা দিলাম। এখানে আসছে date of birth, date of birth আমি এখানে দিলাম। প্রথমে সালটা দিব, তারপরে মাস, তারপরে আসছে ডে। জন্ম তারিখটা অবশ্যই খুব মনোযোগ সহকারে দিবেন। এরপরে আসছে এক্সাম সেন্টার, আপনি যে সেন্টারে ভর্তি হয়েছেন, যেখানে আপনি ক্লাস করেছেন সে সেন্টারটির নাম দিবেন, আপনার আইডি নাম্বার দিবেন, অবশ্যই অ্যাডমিট কার্ডে যেটা আছে সেটা দিবেন, বেস দিবেন, রোল নাম্বার দিবেন, আপনার অ্যাডমিট কার্ডে যেটা ছিল সেটাই দিবেন। সেন্টারটা আপনি যেখানে পরীক্ষা দিয়েছেন সেটা দেওয়ার দরকার নেই, আপনি যে সেন্টারে ক্লাস করবেন সেখান থেকে আপনার সেই অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। তারপরে আসে ফটো অ্যাটাচড। তো ফটো অ্যাটাচডের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগেই কনভার্ট করতে হবে 300 থেকে 300 পিক্সেল, এবং এটা অবশ্যই 100 কেবি এর ভিতরে হতে হবে, এর বেশি হলে এটা হয়তো নিবে না। আর ফিক্সারের যে ফর্মে সেটা অবশ্যই PGB বা PNG দুইটাই নিতে হবে। তো আমি আমার ছবিটা আগে কনভার্ট করে রেখেছি, এখন আমি আমার ছবিটা এখানে অ্যাটাচ করব।
আমার ছবিটা এখানে অ্যাটাচড হয়ে গেছে। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিলাম। আমার প্রথম স্টেপের কাজ শেষ। এবার সেকেন্ড অপশনে আমাদেরকে অ্যাড্রেসের যে কলামগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। প্রথম অবস্থায় আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেসটি আছে সেটি আপনাকে এখানে দিতে হবে। আপনি যে স্থানে অবস্থান করতেছেন সেটাই দিবেন। প্রথম অবস্থা আপনাকে ওই বিভাগের নামটি দিতে হবে। এখানে সব কিছুই আছে, আপনার কিছুই লেখা লাগবে না, সব ফরম্যাট আছে। জেলার নামটি দিবেন। এরপরে উপজেলা বা থানা, আপনি যে উপজেলায় বর্তমানে আছেন সেই উপজেলার নামটি দিবেন। এভাবে আপনারা খুব সহজে ফিল আপ করে নেবেন। তারপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে ইয়েস দিবেন, আর না হলে তো নো। এখন আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেসের বিভাগ সেটা দিবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা অবশ্যই দিবেন, কারণ আপনার এনআইডি কার্ডে যেভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা অনেকটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা দিবেন। এখানে ইউনিয়ন পরিষদের নামটাও আপনাকে দিতে হবে কম্পালসারি। এরপরে রাস্তা বা আপনার গ্রামের নাম এগুলা ফিল আপ করবেন, পোস্টাল কোড ফিল আপ করবেন। এগুলো অবশ্য এত ইমার্জেন্সি না, যেহেতু এখানে রেড স্টার নেই। তারপরে আপনি অ্যাড্রেসটি দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটা ক্লিক করবেন। Save and continue option click করার পর এখন হচ্ছে আপনার ডকুমেন্টের পালা। আপনি কি কি ডকুমেন্ট এখানে অ্যাটাচ করতে হবে এবং সেগুলো কিভাবে করতে হবে সে জিনিসটা এখন আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে আপনার এখানে 5টি ডকুমেন্ট আপনাকে অ্যাটাচমেন্ট করতে হবে। সেগুলো অবশ্যই পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং প্রত্যেকটা 1 MB-র নিচে হতে হবে। 1 MB-র উপরে হলে আপনার ফাইলগুলো এখানে অ্যাটাচমেন্ট হবে না। তো আপনাকে প্রথম অবস্থায় আপনার যে এইচএসসি সার্টিফিকেট আছে সেটা দিতে হবে। তারপর আপনাকে যে একটি অ্যাডমিট কার্ড দিয়েছে সেটি এখানে দিতে হবে। National ID card number, national ID কার্ডের যে ফটোকপি সেটা দিতে হবে। ড্রাগ লাইসেন্সের একটি কপি এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। এক্সপিরিয়েন্স, আপনি যে ফার্মেসিতে কাজ করেছেন সেটার একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। তো এগুলি আপনি যখন পিডিএফ করবেন তার আগে আপনাকে অবশ্যই এগুলা প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা থেকে আপনাকে এগুলো সত্যায়িত করে নিতে হবে। সত্যায়িত না করলে আপনার এগুলো বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল অ্যাকসেপ্ট করবে না। তো আমি আমার যে ডকুমেন্টগুলো সেগুলো আগেই আপনার সত্যায়িত করেছি এবং পিডিএফ ফাইল আকারে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল যেভাবে চেয়েছে আমি সেভাবে এগুলো আগে রেডি করে রেখেছি। তো এখন আমি সেগুলো আস্তে আস্তে অ্যাটাচমেন্ট দিয়ে দিলাম। প্রথম অবস্থায় সার্টিফিকেট দিলাম। সার্টিফিকেট দেওয়ার সময় অবশ্যই আপনাকে এখানে আপনার যে এসএসসি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটোই আপনাকে দিতে হবে। এই জিনিসটিও আপনাদেরকে অনেক সতর্কতার সাথে ফিল আপ করতে হবে, কারণ যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই সেটা হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এভাবে এক একে আমি সবগুলো অ্যাটাচমেন্ট এখানে ফিল আপ করলাম। ফিল আপ করার পর এখন আবার একটু চেক করে নিতে পারেন আপনারা, যদি কোনো কিছু সমস্যা মনে হয় চেক করে নিলে আরও ভালো হয়, সমস্যা নেই। আপনারা কখনো এই জিনিসগুলো করবেন না যে একটি যেখানে যেটা লেখা আছে সেটা সেখানেই আপনাকে ফিল আপ করতে হবে। আপনি সার্টিফিকেটের জায়গায় যদি এনআইডি কার্ড দিয়ে দেন তাহলে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না, আপনার যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই সেটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো আমি আমার যে অ্যাড্রেসগুলো দিয়েছি এবং ইয়েগুলো দিয়েছি আমি সবগুলো একবার রিভিউ করতেছি। রিভিউ করার পর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমার যে ডকুমেন্টগুলো আমি অ্যাটাচমেন্ট করেছি সেগুলা ফুলফিল হয়ে গেছে। এখন এই অপশনগুলো ফিল আপ করার পর আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটা ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটা ক্লিক করার পর আমার যে পুরো প্রোফাইলটা ফিল আপ করেছি আমি আরেকবার রিভিউ করতেছি, কারণ কোনো একটা যদি সমস্যা হয়ে থাকে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে আসছে পেমেন্টের অপশনটি। পেমেন্টের অপশনটি আপনি কিভাবে করবেন সেই জিনিসটা অফলাইনে করা যাবে, অনলাইনে করা যাবে। আপনি যদি এখন করতে চান সেটাও পারবেন, আপনি পরে করলে সেটাও পারবেন। তো এটার জন্য আপনাকে 510 টাকা আপনাকে পে করতে হবে। তো আমি এখনই কিভাবে টাকাটা দিতে হয় সেটা দেখাচ্ছি। টাকাটা দেওয়ার জন্য পে নাওতে ক্লিক করলাম, তারপর কনফার্মেশনে দিয়ে দিলাম। কনফার্মেশনে দেওয়ার পর এখানে আপনার যে প্রসেসে আপনি টাকাটা পেমেন্ট করবেন সে অপশনগুলো এখানে আসবে। আপনি আপনার নামটা দেখবেন এবং ব্যাংক রেফারেন্স আছে, মোবাইল নাম্বার, আপনি ফার্মেসি কাউন্সিল অফ বাংলাদেশ ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন আছে, ব্যাংকে আছে, কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা পরিশোধ করব। তো মোবাইল ব্যাংকিংয়ের জন্য পরিশোধ করলে আমি ওটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, নগদ, বিকাশ, রকেট। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব, আমি বিকাশ অপশনটি ক্লিক করলাম। বিকাশ অপশনটি ক্লিক করার পর এখানে পে উইথ বিকাশ, এখানে আপনার যে অ্যামাউন্টটা যাবে সেটা দেখাচ্ছে। প্রসেসিং ফি 60 টাকা 65 পয়সার মতো কাটবে। এখন এখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা দিবেন সেটা এখানে ফিল আপ করবেন। আপনার মোবাইলে একটি ভেরিফাইড কোড যাবে, সেটা এখানে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়ার পর কনফার্ম দিবেন। এরপর আপনি পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর কনফার্মেশন দিবেন। কনফার্মেশন দেওয়ার পর আপনার এই ধরনের একটি ফর্মুলা চলে আসবে এখানে। তো আমরা যে রেজিস্ট্রেশন করেছি সেটা সম্পূর্ণ হয়েছে এবং এখানে আন্ডার প্রসেসিং আছে, আপনাদের যে প্রসেসিংয়ে থাকবে সেটা এখানে দেখাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।